আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন একটি পর্বে। দেখছেন Banglar Shova Agro farm update. তো আমরা আসলে এই গরু দুইটা বিক্রয়ের জন্য প্রস্তুত অলরেডি করেছি। আপনারা জানেন এই গরুটা আমি গত জানুয়ারি মাসে কিনেছি। মোটামুটি সর্বোচ্চ সময় পালনকৃত এই গরুটা হঠাৎ করে একটু অসুস্থ হয়েছে। আমি দেখছি গরুটা খাচ্ছে কম, আর গতকালকে ছিল এই বাঁ পাটা সামান্য একটু ফুলা, আজকে দেখছি ডান পাটাও একটু ফুলে গেছে। মূলত জয়েন্টের আর্থাইটিক পেইন হয়েছে আর কি। তো এই জয়েন্টের আর্থাইটিক পেইন ম্যানেজমেন্টে কিন্তু একটু সময় লাগে। তো আমি এই গরু দুইটা যদি আমার রেডি হয়েছে বিক্রি কিন্তু করব। তো সঠিক বাজার না পাওয়ার কারণে আমি কয়েকদিন থেকে আসলে বিক্রি করার পরিকল্পনা করার পরেও হাটে নিতে পারতেছি না কিংবা পার্টিকে ডাকাইতে পারতেছি না। তো গত বৃহস্পতিবার আমি একটা পার্টিকে ডেকেছিলাম যে ভাই গরু দুইটা আমি বিক্রি করব, কোষাই পার্টি, দেখুন কত টাকা দাম হলে আপনি নিতে পারবেন। আমি দাম চাইছিলাম তার কাছে প্রায় সাড়ে চার লক্ষ টাকা দুইটা গরুরে। এইটা দুই লক্ষ টাকার উপর ধরেছিলাম, আর এটা দুই লক্ষ মানে এক লক্ষ আশি হাজার টাকা ধরেছিলাম। তো যা হোক, এক লক্ষ আশি হাজার টাকা বিক্রির টার্গেট করেছিলাম, আর এটা দুই লক্ষ টাকার উপরে টার্গেট করেছিলাম আর কি। তো যা হোক, ওভারঅল চারশো হলেও আমি গরুটা গরু দুটো ছাড়তাম পরিকল্পনা ছিল, কিন্তু উনি সাড়ে তিনশো, তিনশো, সাড়ে তিনশো মানে হাইয়েস্ট তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম দিয়ে উনি বললো যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আমরা নেব। তো আমি গোস্ত ধারণা করছি গরু দুইটাতে মোটামুটি ষোলো মন, তো পঁচিশ হাজার করে মন হলে তো আসলে দাম ওই রকমই দাঁড়ায় চারশো। তা আমি ওনাকে সর্বশেষ কেটে দিলাম সর্ব মানে আমার পক্ষ থেকে এক লক্ষ তিন লক্ষ আশি হাজার। না, উনি সেটাও নিচ্ছে না, উনি ওই সাড়ে তিন লক্ষ বলে যেহেতু পার্টি কম এর জন্য উনি চলে গেলেন। তো পরে আমি ওনাকে ফোন দিয়ে রিকোয়েস্ট করছি যে ভাই গরুগুলো নেবেন কি না। তা উনি বললো যে না নিব না, ওই দাম হলে নেব, সাড়ে তিন লক্ষ হলে নেবো, তারপরে তা না হলে নেবো না। তো আমি সাড়ে তিন লক্ষ দেওয়ার জন্য তখন যখন তাকে ফোন দিই যে ভাই ঠিক আছে ভাই সাড়ে তিন লক্ষই দিব, আপনি আসেন, তখন উনি অজুহাত দেখাচ্ছে যে ভাই বাজার কমে গেছে, আরও দশ হাজার টাকা কম হলে আমি নিতে পারবো। আর দেখুন, আসলে আমিও খুব চাপে পড়ে গেছি, এর জন্য তাকে কথা দিতে পারলাম না যে ভাই ঠিক আছে তাহলে আমি আর কয়েকটা দিন দেখি। এ দেখার মধ্যেই গতকালকে থেকে হঠাৎ করে আবার দেখলাম যে জয়েন্টের আর্থাইটিক পেইন হয়ে গেছে, এই জয়েন্ট দুইটা ফুলে গেছে আর সামনের ডাইন পায়ের জয়েন্টটা ফুলে গেছে। তো যা হোক, এখন কি করব ভেবে পারতেছি না। তো এমতো অবস্থায় বিক্রি করা কেমন হবে, আসলে পার্টি কিনবে কি কিনবে না, এইটা একটা সন্দেহের ব্যাপার রয়েছে। তো আমি তারপরেও একটা বিক্রয়ের সিদ্ধান্ত নিয়েছি। ওনার কাছে আজকে আমি আরেকবার ফোন দিয়েছি যে ভাই কী খবর আপনার, কী হইলো হইলো, আপনি নেবেন গরুগুলো। তা উনি বলেছে যে আসলে আমার গরু শুক্রবার পর্যন্ত গরু আমার কেনা রয়েছে, শুক্রবারের এদিকে পরে ছাড়া আমি গরু কিনতে পারবো না। তো দেখুন, আসলে চাপে পড়ার কারণে এবং সঠিক দাম না পাওয়ার কারণে গরুগুলো যখন আমি দিলাম না, যখন উনি চাপে ফেলে আমাকে দাম কমায় একদম চল্লিশ বললো, তারপর আমি চল্লিশ যখন দেবো না, সাড়ে তিনশো কথা যখন বলছি তখন বললো যে আমার এদিকে গরু কেনা আছে, আমি এখন পারতেছি না, তা আপনি হাটে বিক্রি করেন। তো এমতো অবস্থায় দর্শক বন্ধুরা, আমি আসলে খুবই বর্তমান দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় রয়েছি। আমি কি করব ভেবে পাচ্ছি না। আপনারা একটু আপনাদের সুন্দর মতামত এবং মূল্যবান মতামত পোষণ করবেন। আর আমি গরুটার ট্রিটমেন্ট করব না এইভাবে সেল করব? আমি অবশ্য আজকে প্যারাসিটামল এবং ওই পিকে ফাইভ যেটা, সেটা কিন্তু এক ডোজ করে দিয়েছি, তার সঙ্গে বায়োগার্ড পাউডার দুইটা দিয়েছি। প্রাথমিক আমার যতটুকু ধারণা ততটুকু আমি ট্রিটমেন্ট দিয়েছি। আমি সাধারণত জানি যে এই ট্রিটমেন্টগুলোতে আসলে স্টেরয়েড ইউজ করা লাগে এবং তার সাথে দেওয়া লাগে হচ্ছে পেনিসিলিন, কম্বাইন্ড পেনিসিলিন, প্রোনাপেন কিংবা প্রোপেন ফোরটি লাখ ইউনিট দেওয়া লাগে। অনেক ক্ষেত্রে সেফট্রিয়াক্সন টু গ্রাম ভ্যাটও দেওয়া যেতে পারে। সঙ্গে ব্যথার আর্থাইটিক পেইন ম্যানেজমেন্টের জন্য ব্যথার যে ভালো ইঞ্জেকশন সেগুলো দেওয়া যেতে পারে। কিন্তু এগুলো দিলে গরুটার রুচিটা কমে যাবে এবং খাবে কম, শুকে যাবে। এই ভয়ে আমি আসলে কোনো ইঞ্জেকশনও পুশ করতেছি না, ডাক্তারও ডাকাইতে পারতেছি না। যদিও আজকে একজন ডাক্তারকে ডেকে দেখানোর চেষ্টা করলাম, উনি দেখলেন, বললেন যে ভাই ট্রিটমেন্ট করে খুব একটা ভালো ফলাফল পাওয়া যাবে না, আপনি গরুগুলো বিক্রি করে দেন। এখন এই নিয়ে আমি মহা দুশ্চিন্তায় রয়েছি। হয়তো এমতো অবস্থায় বিক্রি করা গেলে হয়তো আগামীকালকে সকালবেলা কোনো হাটে পাঠাইতে হবে, নীলফামারী হাট রয়েছে, নীলফামারী হাটে হয়তো পাঠাইতে হবে। তো আমি তো তখন দুইটা করে বিক্রি করবো না, তখন হয়তো আমাকে একটা করে বিক্রি করা লাগবে। আর ওই যে পার্টি, যে সাড়ে তিন লক্ষ পার্টির কথা বললাম, ওনার কাছে কিন্তু আমার ছোটো ভাই আজকে গিয়েছে দেখা করার জন্য, ওইদিকে গেছে আত্মীয়র বাসায় দেখা করবে এবং আসবে। যদি উনি ওই রকম রেটে হয় তাহলে ওনাকে দিয়ে দেবো।
আর এই রোগের ব্যাপারে কিন্তু ওনাকে কোনো তথ্য দেওয়া হয়নি, যেহেতু যখন উনি গরুগুলো দেখেছিলেন তখন পূর্ণাঙ্গ সুস্থ ছিল, এখনও সুস্থ, কিন্তু শুধু একটাই সমস্যা, সেগুলো মানে সমস্যাটা হচ্ছে যে জয়েন্টগুলো ফুলে গেছে। এই যে দেখুন, তো দীর্ঘদিন লালন পালন করার ক্ষেত্রে এই সমস্যা হইলো নাকি ম্যাট ব্যবহার না করার কারণে এই সমস্যা হইলো, আমি আসলে ভেবে পাচ্ছি না। তো ম্যাট কি ব্যবহার করবো, ম্যাট যতবারই দিই ততবারই কিন্তু ম্যাট ছিঁড়ে ফেলে, লম্পঝম্প করে একদম দৌড়ঝাঁপ করে ম্যাট ছিঁড়ে ফেলার কারণে আমরা কিন্তু ম্যাট ব্যবহার করতেছি না। এই ষাঁড় গরুগুলো যতবারই ম্যাট দিই ততবারই তারা ম্যাটগুলো ছিঁড়ে ফেলে, অনেক সময় খেয়ে ফেলে, হ্যাঁ, দাঁত দিয়ে কামড়াকামড়ি করে বিভিন্ন সমস্যা করে। এই কারণে আমরা ম্যাট দিই না। কিন্তু ম্যাট দেওয়া এগুলোর জন্য অত্যন্ত জরুরি হয়ে গেছে, সেটা এখন আমরা বুঝতেছি। তো যাই হোক দর্শক, আর ভিডিওটি দীর্ঘায়িত করতেছি না, মনের অবস্থা ভালো না। আপনারা দেখবেন, মূল্যবান মতামত পোষণ করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল এবং সবার সকলের জন্য রইল অনেক অনেক দোয়া এবং শুভকামনা। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।